আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আমাদের গ্রামে এখন এই যে চক সাইড আর কি, মাঠ কেউ বলে, এখানে সব ধান কাটা হয়ে গেছে, সব আমন ধান ছিল, আর কিছু কিছু ক্ষেতে এখনো ধান আছে। এই যে এই সাইডে ক্ষেতটায় ধান এখনো আছে। এই যে ধানগুলি একদম ধান পাইকা ঝনঝনা হয়ে গেছে, কিন্তু এই যে বৃষ্টি নামছিল তো বৃষ্টিতে এখন ওই যে কাদা পানি, এই জন্য আবার কয়েক ক্ষেতে ধান কাটা একটু স্থগিত রাখছে। তো এই কয়েক ক্ষেত কাটা হয়ে গেলেই পুরা চকে খালি হয়ে যাব, তখন আবার এই যে নতুন করে হাল চাষ করব। হালের হাল দেওয়ার পরেই এই যে সরিষা বইনে দেব। চলে আসলো আবার সরিষার সিজন। তো বন্ধুরা আরেকটা ব্যাপার দেখায়, এই যে দেখুন আমাদের আশ্রমে বিকাল হইলে আমাদের গ্রামে অনেক লোকজন দেখতে আসে, মানে সব কত লোকজন আসছে। বিকাল টাইমটা সবাই দেখতে আসে, সবার নাকি অনেক সুন্দর লাগছে, ঘরের ডিজাইনটা সুন্দর লাগছে, টিনগুলি খুব দূরে থেকে নাকি অনেক সুন্দর লাগে, আসলেও সুন্দর লাগে। একটা সুন্দর একটা বৃদ্ধাশ্রম হবে এখানে ইনশাল্লাহ। আশেপাশে যদি সুন্দর থাকে, প্রকৃতি সুন্দর, ঘর বাড়িটা একটু সুন্দর, তাহলে মানুষের মনটাও একটু ফ্রেশ থাকে, ভালো থাকে। আশা করি যারা এখানে আসবে, দাদি নানি খালা ফুপু, তাদের পরিবেশটা ভালো লাগবো, সুন্দর লাগবো, তারা একটু স্বাচ্ছন্দ্য বোধ করব। তো দেখাইলাম তো, এই যে একটু, এই যে একটু।
তো দেখেন আমাদের গাছের যে জামরুল আসছে, এগুলো সব পাইকা একেবারে লাল হয়ে গেছে। এই যে এটা বড় হইতে সময় লাগে না, এটা ওই যে আমি আরো দু একদিন আগেও দেখাইছি, একদম মোটামুটি তাও অনেকগুলো আইছে, একদম পুরো গাছ ভরাই জায়গায় জায়গায়। এই যে দেখেন, এই যে এই যে অনেক, এই যে দেখাই আপনাদের। এটা আবার ছিটতে খুব ই আছে, এটা একেবারে এই এই দেখেন একেবারে মনমোনা পাইকা। এই দেখো দেখো এত সুন্দর মন মনা।
সব পাকছে।
হ্যাঁ,
সেদিন না গেদা গেদা দেখাইলে।
সেদিনকে দেখালাম গেদা গেদা ছোট ছোট,
আরে এটা দুই তিন দিনে না বড় হয়ে যায়, আবার পাইকা যায়।
একেবারে পাইকে দেখো না কি মনে হয়েছে একটা। সেদিনকে এক বাধা ছিললাম,
সুন্দর হইব।
দেখতে অনেক সুন্দর।
দেখতে গাছে সুন্দর। হ্যাঁ,
হুম,
পাখিতে খাই ফেলাইবে।
তো এই যে দেখেন আজকে রান্না বাড়া শুরু হচ্ছে, গোছ গাছ করতেছে অলরেডি। এই যে ধনে পাতা, ধনে পাতা হবে বাটা, আর হবে হলাম আজকে এই যে খুদের ভাত। আজকের খুদের ভাতটা কিন্তু আনকমন, এটা হলাম পোলাওর চালের খুদ। আজকে পোলাও পোলাও হইব না?
পোলার চালের খুদ তো পোলাওই।
হুম, পোলাও রান্না হইব আজকে
হুম।
সকালবেলায় পোলাও।
তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই শুভ সকাল, সকাল সকাল আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম খুদের ভাতের আয়োজনে। খুদের ভাত রান্না করব আর ভর্তা করব। আজকে তো বাজারে যায় না, এই যে কালকে ধনে পাতাগুলি আইনা রাখছিল, তো এটা একটু ছড়ায় রাখছিলাম, এখন দেখি আবার কয়েকটা পাতা আবার হলুদ হলুদ হয়ে গেছে, এটা বাইসে নিতেছি। দেখি আর কি ভর্তা করা যায়। আর পোলার চালের খুদের ভাত রান্না করে। আমি পোলার চালের খুদের ভাত তেমন একটা বেশি খাই নাই,
না আনি নে, আমি এই প্রথম আনছি।
আনা হয় না আমাদের, কারণ ওই এই চালেরটা খাওয়া হয় না।
না
আচ্ছা, তাহলে কাজ শুরু করি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। অলরেডি কাজ শুরু করছি, অনেক কিছু গুছাই নিয়ে আসছি। চুলার জালটা ধরাই নিলাম, খুদের ভাত রান্না করার জন্য কড়াইটা বসাই দিলাম। বিসমিল্লাহ।
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। পোলার চালের খুদ তো, এই জন্য একটু ভুনা করে রান্না করি। হ্যাঁ,
হুম, ওটা ভালো।
দিয়ে দিলাম দুটা তেজপাতা, দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ মরিচ রসুনটা একটু ভাইজা নিলাম। এই যে এখন দিয়ে দিই খুদের চাউল। হুম, কত একদম
এবারে ফেইসা,
হুম
এটা মিহিন মিহিন না, খালি ফেইসা মিহিন।
না, পোলাও পোলাও লাগবেন, খুদের ভাত লাগবেন না।
না, মনে হবো পোলাও খাইতেছি।
তাইলে তাইলে খেয়ে ফেলবে। পোলাও দিয়ে ভর্তা দে।
হ্যাঁ
এত মিহিন হাতে তাও ছুটে না। দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, ভালো করে ভাইজে নিলাম। এখন পানি দিয়ে দিই। সরিষার তেলের জন্য ওই যে হলুদ ভাসতেছে, হলুদ মরিচ দেওয়া হয় না।
হ্যাঁ,
ঢাকটা দিয়ে দিই।
ওই সাইডে আছে, ওই সাইডে এই পাতা ছিঁড়তে গেলে কি একটা বাস না, টাটকা জিনিস।
হুম,
এগুলি কি মরিচ গাছ হচ্ছে নাকি?
হইতে পারে অন্য ফুল, ওই জায়গায় ফুল গাছ আছিল একটা।
ওগুলির বীজ পড়ে মনে হয় আবার এইগুলি হয়েছে।
হুম, ওইটাই হয়েছে।
এই যে তুলে নিলাম বিলাতি ধইনা পাতা, একদম টাটকা।
বিলাতি ধইনা পাতা আর এমনি ধইনা পাতা দেশাল,
হ্যাঁ, মিশায় আর কি ভর্তা করবো, ভালো।
তাহলে ভালো হইব।
পানি ঠিক আছে না? তাই দেখেছি, এটা দেখেন একটা ফুটছে নাকি, তাইলে বোঝা যাবে।
না, এটা পানি লাগে, ঘুরে ঘুরে চাইলে তো ঠিক পাওয়া যায় না।
পোলার চাইলে পানি বেশি লাগে, মানে খুদে পোলার হয়ে যাবো, এখনো পানি আছে।
হ্যাঁ।
এই যে এখানে কাঁচামরিচ, রসুন, লবণ, ভর্তা বাইটে নিই। কাঁচা ভর্তাটা বানাইলে একটু ভারী হয়, আর ভাইজা বানাইলে আবার
হুম, কাঁচা ভর্তা বাস না।
বাস না, কাঁচাটা স্বাদ আলাদা। এখন নতুন নতুন না ধনিয়া পাতা সব।
কালার হয়েছে কি ভর্তার, কত সুন্দর,
একেবারে সবুজ,
অনেক সুন্দর
গাঢ় সবুজ, তাও
সুন্দর কালার হয়েছে।
খাইতে সেই স্বাদ হবে না।
যে বাসনা ছুটছে, ঠিক না?
হুম,
নিয়ে নিলাম কাইসে টাইসে ভর্তা, এর অনেক গুণ, মজা, মজাদার ভর্তা।
আজকের খুদের ভাতটা মজা হইব একেবারে, সেই রকম হইব, যেমন নরম হইছে আর বাস নাও।
হয়ে গেছে তো এখন, ফুটে গেছে।
হুম, তো পর শেষে রান্না বাড়া শেষ হলো, এখন খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। দেও স্পেশাল ভর্তাটা বানাইলা,
স্পেশালি
পোলাও দিয়ে খামু।
পোলাও দিয়ে, পোলাওই তো, পোলাওর চাল যখন,
বিসমিল্লাহ রহমান রহিম। হুম, পোলাও বাস নাই,
পোলাওর চাল না, এগুলি হলো পোলাওর চাল।
এটাই তো ভালো, ওই চালের যে তাহলে
ওই চালের এক স্বাদ, এইটা এক স্বাদ।
দারুণ
বিসমিল্লাহ।
একদম, আলহামদুলিল্লাহ, বহু মজা। হুম, সেই হয়েছে। খাওয়ান তো কই কেমন না কেমন লাগবে না পোলার চালে খুদের ভাত। দোকানদার কয় কয় এইটা নিয়ে যান আজকে, আপনি তো মাঝে মাঝে খুদ নেন। মানে আমি তো খুদের আনার জন্য যাই নাই, গেছিলাম ওই যে আশ্রমে যে কাজ করতেছে ওই বালি বালি ঢাকার লেগে, বৃষ্টির জন্য বালি ঢাকার লেগে পলিথিন আনবেন, তো পলিথিন আনবেন এখন দোকানদার আপনি তো খুদ নেন, তো এই যে পোলার চালের খুদ আছে এটা নিয়ে যান। এখন দেন তাহলে দেই দুই কেজি দেন, খাইয়ে দিই কেমন লাগে, ভালো লাগবে নি মানে।
খাইয়া দেখি, এটা ভালোই লাগে।
হুম, এখানে সেরকম হয়েছে।
ভাবাই যায় না কি মজা হয়েছে।
অনেক স্বাদ
আলহামদুলিল্লাহ, বহু মজা।
আর বাসনা হয়েছে।
বাসনা কইছে, স্বাদ হয়েছে, সেরকম হয়েছে না?
হুম, স্পেশাল হয়েছে আজকে।
আজকে স্পেশাল হয়েছে। আরো নরম হয়েছে, সেই রকম লেভেলের নরম।
আর একটু মনে হয় ঝরঝর হইলে ভালো লাগতো না।
হুম, তবে জ্বর জ্বর যদি হয় না একটু, এটা আবার আর এক ধরনের স্বাদ হইব।
হুম, সাথে
আর এটা একটু মনে করো নরম হয়েছে, এটা এক ধরনের স্বাদ হয়েছে।
ভর্তা দিয়ে আর কি একটু নরম করে রান্না করলে ভালো হয়।
আসলে আমরা গ্রামের এই সাধারণ মানুষ, এরকম মানে সাধারণ সাধারণ খাবারই খাই।
সাধারণ বলে না, এই খাবারগুলি অসাধারণ খাবার। মানুষ আমরা সাধারণ, কিন্তু খাবারগুলি অসাধারণ।
এই ফ্যামিলির সবাই মিলেমিশে একসাথে বসে খাই, এটাই আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, মহা আনন্দ।
মহানন্দ।
গরম বেশি তো,
বাটা দিয়ে আমার খাইছি বন্ধুরা, দেখেন কি সুন্দর, অনেক মজা।
বাটা দিয়ে মাখাই খাইতেছে।
সেই মজা হয়েছে না?
হুম, খাইতে কি যে কমু, কেমন মজা হয়েছে।
এই গরম বেশি একটু, এই জন্য মা খাইতে পারতেছি না,
হ্যাঁ।
নরম দেয়, হ্যাঁ, গরম আর কি একটু মানে ভিতরে জমাট বাইন্ধা রয়েছে, সহজে জোড়াইতেছে না আর কি।
আটকে রয়েছে।
এটাই ভালো হয়েছে,
আমরা আমরা তো ফ্যান ছেড়ে খাই না, এই জন্য না একটু গরম বেশি লাগতেছে। ফ্যান ছাড়লে আবার তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা, খাবারটা ভালোই হয়েছে, একটু গরমের জন্যে তেমনভাবে মাখায় খাইতে পারতেছি না। আর ফ্যানটা আমরা বন্ধ রাখি ভিডিওর সময়, কারণ অনেক শব্দ হয়, ঠিক না, আওয়াজ হয়, এই জন্য আমরা ফ্যান চালাই খাইতে পারি না যত গরমই হোক।
ভালো লাগছে। হুম, সুসু একটা আওয়াজ হয়।
তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।